হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসলাম, বাটিক ডিজাইনের ডিজিটাল প্রিন্টের চারটা কালার, দারুণ দারুণ চারটা কালার থ্রি পিসের কালেকশন। তো দেখতেই থাকুন, উপভোগ করুন। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে ইচ্ছা মতো নিতে পারবেন। এক পিস নিলে প্রাইস থাকবে অনলি 550 টাকা। আর যদি আপনি বেশি নিতে চান, যেমন 10 পিস 15 পিস নিতে চান, হোলসেল প্রাইসটা কন্ট্যাক্ট নাম্বারে জেনে নেবেন। তো এটা হচ্ছে আপনার নেকের পোর্শন, চতুর্পাশে আপনার লাল বাটিক ডিজাইন, কিন্তু ডিজিটাল প্রিন্ট। সাথে পাবেন সালোয়ার 2.5 গজ কাপড়, মাশাআল্লাহ জোস। তবে এটা সুবর্ণ সুযোগের জন্য, স্পেশালি পূজা উপলক্ষে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। এই যে দোপাট্টাটা দেখেন, কত সুন্দর একটা দোপাট্টা। এটার ভিতরে আরো কালার আছে, দারুণ দারুণ কালার, মাশাআল্লাহ জোস কালেকশন। তো সেম ডিজাইনের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্টের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট, এটাও দারুণ, কত সুন্দর, মাশাআল্লাহ, এটাও সুন্দর। সাথে পাবেন ব্ল্যাক কন্ট্রাস্টের একটা সালোয়ার, যেখানে 2.5 গজ কাপড় দেওয়া। দোপাট্টা পাবেন সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা, 2.5 হাত বহরের ভিতরে, লং থাকবে আপনার কি 5 হাত একটা দোপাট্টা। এটার ভিতরে বাকি আরো কালার আছে আপনাদের জন্য, মোট চারটা কালার। কেউ যদি সেটও নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এগুলো আমাদের কাছে স্টক একবারেই লিমিটেড, তবে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। আর স্পেশালি লাল কালারটা একটু কম হবে আমাদের কাছে, কারণ এটা অনেক আপুদেরই ফেভারিট, যার কারণে এটা আমাদের কাছে একবারে সীমিত। বাকি কালারগুলো যত লাগবে ইচ্ছা মতো নিতে পারবেন, সমস্যা। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, সেম ডিজাইন, শুধু আপনার কালার ডিফারেন্ট থাকবে। বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো এটা ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান একটা কালার, সেম ডিজাইনের ভিতরে মাস্টার কালার কন্ট্রাস্টের ভিতরে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও চমৎকার। প্রত্যেকটা জামার লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস, স্লিপের পার্ট সম্পূর্ণ আলাদা, ম্যাচিং করা সালোয়ার পাবেন 2.5 গজ কাপড়ের ভিতরে, দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের ভিতরে, লং থাকবে আপনার 5 হাত, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Messrs Bilal enterprise showroom, 361 elephant road, Dhaka 1205। Contact নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।